ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী, মায়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ নবী গো, মায়ার নবী গো, সেই ব্যক্তি, সেই পাগল কি মক্কার জমিনে কোনোদিন আসছিল নাকি? আল্লাহর নবী বললেন, না, কোনোদিন আসে নাই। হযরত ওমর বললেন, আল্লাহর নবী গো, ও নবী, যিনি কোনোদিন মক্কার জমিনে আসে নাই, তিনি আপনার তো মায়া মোহাব্বতের লোক, মায়া মোহাব্বতের লোক কেমনে হলো? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সে আমাকে এমনভাবে মোহাব্বত করে, এমনভাবে ভালোবাসে, তার জীবনের চেয়েও বেশি আমাকে মোহাব্বত করে। বলেন সুবহানাল্লাহ। ভাইজান আমার, সকলেই আপনারা দয়া করে প্যান্ডেলের নিচে এসে একটু বসুন, বসেন বসেন একটু বসেন, সবাই একটু মোহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়, হায় হায়, মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়, জন্মভূমি মায়ায় নবী ফিরে ফিরে চায় নবী যে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহ, আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণের ভাইয়ের আমার, আল্লাহর নবী, মায়ার নবী হযরত উমর এবং হযরত আলীকে বললেন, ও উমর, আলী, তোমরা আমার একটি ওসিয়ত পালন করবে। হযরত ওমর বললেন, কি ওসিয়ত হুজুর? ডাক দিয়ে বললেন, ওমর, আমি দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, আমার একটি জুব্বা আছেন, খেকড়া মুবারক রয়েছেন, এই জুব্বাটা তোমরা বড় হযরতে পাগল ওয়াইস কারনীর কাছে পৌঁছাই দিবা। বলেন সুবহানাল্লাহ।
হযরত আবু বকর বলেন, আমি আল্লাহর নবীর প্রথম খলিফা, এই জুব্বা আমি তো পাওয়ার কথা। হযরত ওমর বললেন, আমি আল্লাহর নবীর খুব মহাব্বতের একজন সাহাবী, এই জুব্বা মুবারক তো আমার পাওয়ার কথা। হযরত উসমান বলেন, আমি আল্লাহর নবীর দুই নূরের অধিকারী, এই জুব্বা মুবারক তো আমি পাওয়ার কথা। হযরত আলী মনে করেন, মনে মনে ভাবেন, এই জুব্বা মুবারক তো আমি পাওয়ার কথা, কারণ আমি আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে, কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতিমা, তার স্বামী, জুব্বা মুবারক তো আমার আমার পাওয়ার কথা। আল্লাহর নবী কাউকে জুব্বা মুবারক দিলেন না, না দিয়া আল্লাহর নবী মায়ার নবী মুহাব্বতের নবী হযরতে ওয়াইস কারনীকে জুব্বা মুবারক দেওয়ার কথা বললেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলেন আল্লাহর নবী মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার প্রেমিক হওয়া, আশেক হওয়া এটা সকলেই হতে পারেন নাই, সবাই হতে পারেন নাই। যারা আমার নবীকে মুহাব্বত করেছেন, আল্লাহ নবী বলেন, ও উমর, তুমি এখনো ইমানদার হতে পারো নাই। হযরত উমর বললেন, হুজুর কি বলেন? আল্লাহ নবী বললেন, হ্যাঁ উমর, তুমি এত এখন পর্যন্ত প্রকৃত মুসলমান হও নাই। আল্লাহ নবী বললেন, উমর, তুমি তোমার জীবনের চেয়ে বেশি আমাকে ভালোবাসতে হবে। শুধু তাই নয়, তোমার স্ত্রী সন্তান যাহা কিছু রয়েছেন, পৃথিবীর জমিনে যা কি যাহা কিছু রয়েছেন, সবচেয়ে বেশি আমাকে যদি মহাব্বত করতে পারো, তাহলে তুমি সেদিনই প্রকৃত ইমানদার হবা। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুরা আমার, হযরত পাগল ওয়াইস কারনী জুব্বা দেওয়ার কথা বললেন, আল্লাহর নবী মায়ার নবী জুব্বা দেওয়ার কথা বললেন। এইবার হযরতে উমরকে জুব্বা দেওয়ার ওসিয়ত করলেন, হযরত আলীকে জুব্বা দেওয়ার ওসিয়ত করলেন। আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে চলে গেলেন। হযরত উমর একদিন ডাক দিয়ে বলেন, ভাই আলী, আল্লাহর নবী যে আমাদেরকে ওসিয়ত করে গেছেন জুব্বা মুবারক ওয়াইস কারনীর কাছে পৌঁছে দেওয়ার জন্য, আমরা চলো ওয়াইস কারনীকে জুব্বা মুবারক দেওয়ার জন্য আমরা ইয়ামিন দেশে চলে যাই। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মায়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার সকলে একটু মুহাব্বতে দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। সবাই পড়েন, সবাই সবাই দুরূদ পড়েন। ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীর প্রেমিক যারা, তাদেরকে আল্লাহ দুনিয়ার জমিনে দুনিয়ার জমিন জমিনে থাকতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী মায়ার নবীর প্রেমিক পাগল ওয়াইস কারনী, পাগল ওয়াইস কারনীকে জুব্বা মোবারক দেওয়ার জন্য হযরত ওমর হযরত আলী রওনা হইলেন ইয়ামিনের দিকে। অনেক দূর যাওয়ার পরে অনেক দূর যাওয়ার পরে করুণ শহরে চলে গেছেন। ওখানে যে একটি মসজিদে হযরত উমর নামাজ আদায় করলেন, হযরত আলী জুমার নামাজ আদায় করলেন। জুমার নামাজ আদায় করার পরে হযরত উমর দাঁড়াইলেন, দাঁড়িয়ে বললেন, আপনারা কি আব্দুল পাগল ওয়াইস কারনীকে চিনেন নাকি? ওখানে লোকজন বলতেছেন, আমরা তো পাগল ওয়াইস কারনীকে চিনি না, কিন্তু মাঝে মধ্যে একটি পাগল বাইর হয় এই জঙ্গল থেকে, জিনার নাম হইল ওয়াইস কারনী।
ওয়াইস কারণী হযরত উমর বললেন, ভাই আলী, এটাই হবে সেই নবীর পাগল, নবীর প্রেমিক, জিনাকে আল্লাহর নবী দুনিয়ার জমিনে থাকতে জুব্বা মোবারক দেওয়ার ওসিয়ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, পাগল ওয়াইস কারণী তাকে খুঁজে পাওয়ার জন্য হযরত ওমর এবং হযরত আলী রওনা হইলেন সেই জঙ্গলের দিকে। যাওয়ার পরে দেখে ওয়াইস কারনী আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম সালাত আদায় করেন। বলেন সুবহানাল্লাহ। নামাজ আদায় করার পরে সালাম ফিরানোর পরে হযরত ওমর ডাক দিয়ে বললেন, হযরত ওমর ডাক দিয়ে বললেন, ও করণী, তুমি দুনিয়ার জমিনে কি আমল করেছো যার কারণে আল্লাহর নবী তোমাকে জুব্বা মোবারক দেওয়ার ওসিয়ত করেছেন? বলেন সুবহানাল্লাহ। পাগল ওয়াইস কারনী বলেন, আমি কি আমল করেছি জানি না, আমি কি আমল করেছি জানি না, কিন্তু আমি জানি এটাই, আমি আমার নবীকে দুনিয়ার জমিনে যা কিছু রয়েছেন আমার জীবনের চেয়েও আমি আমার নবীকে বেশি মহাব্বত করি, বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। এই শাওন, সময় কত বাজে? মুরাদকে ডাকবো, মুরাদ মুরাদ। ভাইরা আমার, বন্ধুরা আমার, উমর ওয়াইস কারনীকে এই কথা বলার পরে উমর একটু হিংসামূলক ভাবে কথা বললেন। হযরতে পাগল ওয়াইস কারনী বলেন, তোমরা আমার নবীকে কিরকম ভালোবাসো, তোমরা তো সারা জীবন আমার নবীজির সাথেই থাক রয়েছ, আমার নবীর সাথেই থাকছো, কিন্তু বলো তো দেখি আমার নবীর ভুরু দুইটা লাগানো ছিল না ফাঁকা ছিল? বলেন সুবহানাল্লাহ। হযরত উমর এই কথা শোনার পরে আশ্চর্য হয়ে গেলেন।
এটা কি বলে ওয়াইস কারনী ভাই আলী, ঠিকই তো, আমরা তো আমার নবীজির সাথে রয়েছিলাম, সারা জীবন থাকলাম যুদ্ধের ময়দানে নবীর সাথে, নামাজে নবীর পিছনে, এবং দুনিয়ার জমিনে যত আমল রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম সমস্ত আমলই করলাম, নবীজির সাথে সময় কাটাইলাম, নবীজির সাথে থাকলাম, কিন্তু বলতে পারি না নবীজির ভুরু দুইটা লাগানো নাকি ফাঁকা ছিল। নবীর মহাব্বত, নবীর প্রেম, নবীর ভালোবাসায় হযরতে পাগল ওয়াইস কারনী এত মধুর ছিলেন, এত মগ্ন ছিলেন, যাকে নবী, আল্লাহর নবী, মায়ার নবী এত ভালোবেসে নবীজির সবচেয়ে দামি একটি জিনিস, সবচেয়ে দামি একটি বস্তু ওয়াইস কারনীকে দিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধু আমার, হযরতে পাগল ওয়াইস কারনী মায়ের কাছ থেকে বিদায় নিলেন। মা গো, আমার নবীকে একটু দেখার জন্য চলে যাব। তার মা অনুমতি দিলেন। মা বললেন, বাবা তুমি তো নবীজির সাথে সাক্ষাৎ করতে যাইতেছ, যদি নবীর দিদার পাও, নবীর সাক্ষাৎ পাও তাহলে সাক্ষাৎ কইরো, আর যদি নবীর সাক্ষাৎ না মিলে তাহলে তাড়াতাড়ি বাড়িতে চলে আসো, তুমি তো জানো আমি তোমার মা, আমি অন্ধ। বলেন সুবহানাল্লাহ। হযরতে পাগল ওয়াইস কারনী মদিনায় চলে গেলেন। মদিনা যাইয়া নবীজির হুজরা শরীফের কাছে যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী হুজুর বাসায় আছেননি? হযরত আয়েশা সিদ্দিক বাইর হয়ে আসছেন, বললেন বাসায় আল্লাহর নবী নেই। এইবার ওয়াইস কারনী বললেন, আমি কতদিন যাবৎ সাধনা করিয়া আমার মার কাছ থেকে বিদায় নিলাম, আমার মার কাছ থেকে অনুমতি নিয়ে আসলাম, এবার আমি আমার দয়াল নবীর সাক্ষাৎ পেলাম না, আর মনে হয় বাকি জীবনে শরীয়তের চোখে আর জীবন নবীকে দেখতে পারবো না। হযরতে পাগল ওয়াইস কারনী চলে আসলেন। আসার পর কিছুক্ষণ পরেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেছেন।
ডাক দিয়ে বললেন, ও আয়েশা, আমার বাড়িতে কেউ আসছিল নাকি? আয়েশা বললেন, জি হুজুর, একটি পাগল আসছিল। আল্লাহ নবী বললেন, আমি একটি সুগন্ধি পেয়ে সুগন্ধি পাইতেছি, যে সুগন্ধিটা আমার ইয়ামিনের একটি পাগলের সুগন্ধি। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী আয়েশাকে বললেন, ও আয়েশা, তুমি আমার পাগলের পাগলকে তোমার চোখ দিয়ে দেখছো নাকি? বললেন, জি দেখেছি। আল্লাহ নবী বললেন, তাহলে এদিকে আসো, আমি তোমার মুখে একটা চুমা, আমি তোমার চোখে একটি চুমা দেই। আল্লাহ নবী বললেন, ও আয়েশা, তুমি আমার পাগলের সাথে মুখ দিয়া কথা বলছো নাকি? বললেন, জি হুজুর, কথা বলছি। আসো আয়েশা, আমি তোমার মুখে একটি চুমা দেই। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও আয়েশা, তুমি তো জানো না, আমার এমন একটি প্রেমিক তিনি, এমন পাগল তিনি, যিনি আমাকে ওনার জীবনের চেয়েও বেশি ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ।